এবার আবু হাসান বাসর সজ্জায় যাবে, এই সময়ের মধ্যে মায়ে বলতেছে, বাবা যাও তোমার স্ত্রীর সঙ্গে বাসর করো। গেট দরজার কাছে যখন গেলেন তখন এই বাবুল পাহাড় থেকে ওই রাত্রেই জিকিরটা আবার শুরু হয়েছে। ওই জিকিরের ধ্বনিটা আবার আবু হাসান শুনলো। শোনার পর পর বিবিকে ডাক দিয়ে কয়, বিবি এই মুহূর্তের জন্য আজকে আমি বাসর করতে পারবো না, কারণ বাবুল পাহাড় থেকে আমাকে ডাকতেছে, আমি তো বায়াত পড়ি নাই। স্বামী বায়াত পড়েন নাই মানে? আপনি তো চার কালেমা পাঠ করেন। কয় বিবি গো চার কালেমা পাঠ করি ঠিক আছে, কিন্তু আমি তো বায়াত পড়ি নাই, বায়াত না পড়া পর্যন্ত পূর্ণ মুসলমান হওয়া যায় না। আর বেমুরিদান হয়ে যদি আমি তোমার সঙ্গে বাসর করি তাহলে তোমার ঘরে কোনো সন্তানাদি হইলে সেটা হয়ে যাবে জারদ। বিবি গো তুমি আমাকে দোয়া করো, আমি বায়াত পরে কামেল ব্যক্তি হয়ে এসে তোমার সঙ্গে মিলন হইমু, ওই সন্তানটাও হইব কামেল। স্ত্রী বুঝতে পেরে স্বামীকে সাজায় গুজাইয়া ওই বাবুল পাহাড়ে বায়াত হওয়ার জন্য তাকে পাঠায় দিলেন। বাবুল পাহাড়েতে এইবার গেলেন বিদায় হইয়া, পাহাড়ের চূড়াতে ছেলে এবার গেল চলিয়া। যায়া দেখে এগারো জন আউলিয়া জিকির করতেছে, আবারও ফুটবল হইয়ে তারা জিকির করতেছে। আবু হাসান দাঁড়াইয়া আছে, কোন দিন জিকির শেষ হয় সেই দিন আমি বায়াতে করমু মনের আশা ভাই। বারো বছর চইলা গেল সেদিন জিকির বন্ধ হয় নাই গো।
ভুলিব কেমনে, যারে একবার দেখলাম নয়নে তারে ভুলিব কেমনে।
জোরে কওয়া দাও একটা। বারো বছর এবারে ভাইরে জিকির খানা থাকিল, বারো বছর জিকির এবার ওভার ছিল চল্লিশ দিনে, এবার গেল বারো বছর ছেলে বারো বছর দাঁড়াইয়া রইল গো।
ভুলিব কেমনে, আমি ভুলি ভুলি কইরার বন্ধু ভুলিতে পারি না গো, ভুলিব কেমনে, যারে একবার দেখলাম নয়নে তারে ভুলিব কেমনে।
ওইবার ছিল চল্লিশ দিন, এবার বারো বছর। বারো বছর পরে জিকিরটা শেষ হলো, মোনাজাত তুললো বড় পীর যে এবার মোনাজাতটা তুলো, কারণ ওইবার চল্লিশ দিনের ইবাদত কবুল হয় নাই। এবার মোনাজাতটা তুলছে, আল্লাহ পাক কয় বড় পীর এইবারও তোমার মোনাজাত বিফল, বারো বছরের ইবাদত নষ্ট। বড় পীর কয় কেন? বলে এই জন্যই ওই ছেলেটি বিবাহ করে বাসর সজ্জা থেকে থিয়ে আসলো, তার স্ত্রীর কোনো খবর নিল না, হক আদায় করলো না।
বড় পীর ধমক দিয়ে বললো, বাবা ওইবার পিতা মাতাকে না কয়ে আইসা একটা ভুল করছাও, এবার তোমার স্ত্রীকে সন্তুষ্ট করে আসলো না, এটা আর এক ভুল। যাও, বারো বছর স্ত্রীর সঙ্গে যদি সংসার করতা দুটি সন্তান হইত, এই সন্তান জোড়া রানার সাগরে ভাসতেছে, সন্তান জোড়াকে উদ্ধার করো, এটা তোমার কর্তব্য। স্ত্রীকে বুঝে শুনে তারপরে আমার কাছে এসে আমি তোমাকে মুরিদ করব। কথাটা শুনি ছেলে এইবার পতি বিদায় দিল। ইহি ইহি প্রেম কি কখন গাছে ধরে রে, প্রেম ঝাঁকি দিলে পরে প্রেমের আগুন যার অন্তরে রে, ধীরে ধীরে পুরে রে। ইহি প্রেম কি কখন গাছে জ্বলে রে। আজকে ছেলে পাহাড় থেকে রওনা দিল, রাস্তার ভিতরে আইসা ছেলে ভাবিতে লাগিল, রানার সাগরে দুইটি সন্তান ভাসতেছে এবার, তাই আমি ছেলে দুইটারে উদ্ধার করব মনে ভাবনা তাই। ও রে ইহি প্রেম কোনদিন গাছে ধরে রে। হিন্দুস্তানের রানার সাগরের কাছে গেছে, ওই সাগর পারে যায় ঝাঁপ দিবে। এই সময় বড় পীর বাবুল পাহাড় থেকে দেখতেছে, আবু হাসান তো বোঝে নাই, এই সাগর তো নয়, স্ত্রীর উদরে যে সাগর আছে ওই সাগরের কথা কইছি, এ তো বোঝে নাই দুনিয়ার সাগরের কাছে গেছে, এখন ঝাঁপ দিলেই তো পরে মারা যাইব। বড় পীর একটা পাগলের রূপ নিয়া ওই সাগরের কাছে এসে একলাই সালাম দেয়, একলাই সালাম নেয়। আবু হাসান সম্মুখে যে বলতেছে, পাগলা বাবা ওয়ালাইকুম আসসালাম। আবু হাসান ওই সালামের উত্তর দিলেন, কিন্তু বড় পীর উত্তর না নিয়ে আবারও সালাম দেয়, আবারও সালাম নেয়। আবু হাসান ধমক দিল, চুপ করো পাগল, বারবার তুমি সালাম দাও, আমি সালামের উত্তর দিই, তোমার হয় না। কয় আরে তোর সালাম আমি নিমু কি? আবু হাসান তোর সালাম নেওয়া পাপ। বলে কেন? বলে তুই তো মুসলমান হস নাই। সর্বনাশ পাগলা বাবা, তুমি জানো কেমনে? আরে তোর স্ত্রীর তোর ঘরের চালে আগুন লাগছে, আগুন নিভানো বন্ধ করে তুই আসিস রানার সাগরে। তোর এক এই বাচ্চা জোড়া তোর এর ভিতরে নাই, এই বাচ্চা জোড়া আছে তোর স্ত্রীর উদরে, মানব দেহের ভিতরে এই সাগরে থাকে এই সন্তান জোড়া। তুই বুঝতে পারিস নাই, তুই বাড়িতে চলে যা, তোর স্ত্রীর ঘরের চালে আগুন লাগছে মানে তোর স্ত্রীর মনের ভিতরে আগুন লাগছে।
আবু হাসান করলেন কি, দৌড় দিলেন আর বড় পীর ডাক দিয়ে কয়ে, শোন, মুরিদ হয়ে যা। হুজুর আপনি আমার বায়াত পড়বেন? বলে জি। বলে ঠিক আছে আমি বায়াত হম। বলে বায়াত হওয়ার আগে তোর কলবটা পরিষ্কার কর। বলে কি করে? সাবান দেই উপরে চামড়ায়, ভিতরে তো দিতে পারি না। কয়েকটু হা কর, এই মুহূর্তের জন্য তোকে আমি ভেতরটা পরিষ্কার করে দেবো। যেই মাত্র হা করছে, বড় পীরের আশি বছরের পুরনো কাশ মুখের ভিতর যেই দিলেন, আবু হাসান মুখে নিয়ে সিসি করতে করতে জিহ্বায় পড়ার সাথে সাথে এত মিষ্টি, এই মিষ্টি দেখে খেয়ে ফেললেন। কলব তার জারি হয়ে গেল, কাশপ তার খুলে গেল, স্ত্রীর জন্য তিনি পাগল হয়ে গেল। হুজুর আমার ছেড়ে দেন, আমি স্ত্রীর সঙ্গে বাসর করব। কয় বায়াত পড়ে যায়। তখন হাতে হাত দিয়ে পাগলার কাছে বায়াত পড়লো। আর বড় পীর বললেন যে বাবা আজকে মিলন হইলে একটা মেয়ে সন্তান হইব, ওই মেয়েটার নারী কাইটা আমার বাবুল পাহাড়ে নিয়ে আসবি, আমি নিজেই তার নামটা রেখে দেবো, যা স্ত্রীর সঙ্গে বাসর কর। বায়াত পরে এইবারে বাড়িতে চলিল, স্ত্রীর সঙ্গে বাসর ঘরে বাসর করিল। বাসর করেই সেদিন রাত্রে একটি কন্যা সন্তান তার উদরে গেল গো।
ভুলিব কেমনে, তারে একবার দেখলাম নয়নে, তারে ভুলিব কেমনে।
আরে মেয়ে সন্তান গর্ভে গেল আপনাদের যাই কইয়া। এই সন্তান দশ মাস দশ দিন গেলেন মায়ের গর্ভে এবার রইয়া। প্রসব ব্যথা জাগলো মায়ের আপনাদের যাই কইয়া। মেয়ে সন্তান জন্ম নিল পাগল গেছে কইয়া। নারী কাইটা আবু হাসান মেয়েটারে লইয়া বাবুল পাহাড়েতে এইবার গেলেন বিদায় হইয়া। পীরের কোলায় দিলেন মেয়েটারে নাম যাবে রাখিয়া। বড় পীর এবার নারীটা নিলেন নিজে কেটে। নারী কাইটা মুখে একটা চুমা দিয়ে এবার আয়না কইয়া নাম রাখলো গো।
ও ভুলিব কেমনে, তারে একবার দেখলাম নয়নে, তারে ভুলিব কেমনে।
আমার নিবানো আগুন বুঝি কে জ্বালাইয়া দিল গো, ভুলিব কেমনে। এই বাবল পাহাড়ে নিয়ে যাওয়ার পর পর বড় পীর ছয়টি জায়গাতে চুমা দিয়ে আবার বলে আঠারো মোকাম আয়নার দেহের ভিতরে চুমা দিয়ে বলতেছে, আবু হাসান এই মেয়েটির কলবটা আয়নার মতো পরিষ্কার, আর এই জন্যই এই মেয়েটির নাম রেখে দিলাম আজ থেকে হক আয়না।
আয়নার জন্ম হইয়া গেল, শোনেন দর্জনা, মনসুরেরই জন্মের কথায় আমি আমি যাব কইয়া গো।
ভুলিব কেমনে, তারে একবার দেখলাম নয়নে, তারে ভুলিব কেমনে।
মেয়েটের মেয়েটারে লয়ে আসলো আজকে আবু হাসান। প্রতিদিন আবু হাসান যায় বাবল পাহাড়ে যান, পীরের সঙ্গে এবাদত বন্দেগি যাইতেছে করিয়া। মারুপথের ভিতরে পাগল গিয়া পাগল গেল হইয়া গো।
ভুলিব কেমনে, তারে একবার দেখলাম নয়নে, তারে ভুলিব কেমনে।
মেয়েটিরে ঘরে রেখে বড় পীরের দরবারে প্রতিদিন রাত গভীর হইলে ওই আবু হাসান যায় আর পীরের সঙ্গে এবাদত বন্দেগিতে সামিল থাকে। একদিন বড় পীর বলল যে বাবা, তোমার মেয়েটা কত বড় হয়েছে? কয় হুজুর, আমার মেয়ে আমার মেয়ে আয়নার বয়স বারো বছর। কয় বাবা, আর তোমার মেয়েটারে ঘরে রাইখো না, তাড়াতাড়ি করে মেয়েটারে আমার কাছে দিয়ে যাস, মেয়েটা আমাদের কাছেই থাকবে। তারপরের দিন মেয়েটারে নিয়ে বড় পীরের হাতে উঠাই দিয়ে আসলো। সেই থেকে মেয়েটি জঙ্গলের ভিতরেই বড় পীরের সঙ্গেই এবাদত বন্দেগীতে মশগুল থাকে। আর আবু হাসান প্রতিদিন ওই